আরে অরুণ ভাই নোয়াখালী থেকে ফিরলেন কখন আপনি কালকে রাতের রওনা দিছে আজকে সকালে এসে পৌঁছাইছি ভাবি আপনার মুখটা কালা কেন বন্যা থেকে অনেক ক্ষয়ক্ষতি হইছে আপনার আরে না তিরান দেওয়া বন্ধ করিয়ে দিয়েছে তাই চলে আইসি কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ এই পাশের বাড়ির আন্টি তো দেখলাম কানতেছে কি হইছে ওনার পুত্রের বর এই বারে মেয়ে হইছে তার জন্য কানতেছে এটা কোন কথা এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না তার জন্য কানতেছে হে প্রভু হে প্রভু হে কৃষ্ণ জগন্নাথ কি ব্যাপার আজকে তো খুশি খুশি কে আরে আজকে জ্যোতিষীরে হাত দিয়ে ও তা কি বললো জ্যোতিষী জ্যোতিষী বললো আপনার এই বউ খুব আদর কর তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে কি বলছো তুমি আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে এখানে অজ্ঞান হওয়ার কি আছে ডাক্তার খাইলে খিদা লাগে না ঘুমাইলে চোখকে দেখি না কিছু একটা করেন এর একটাই ট্রিটমেন্ট কেমোথেরাপি ঘুরে দাঁড়ান পেছন ইনজেকশন দিতে হবে ঠিক আছে ডাক্তার আচ্ছা আপনি সিগারেট খান নাকি কেন ডাক্তার পিছন থেকে ধুমো বের হচ্ছে নাকি দেখছো আমার ভাইটা কি কষ্ট দাই না করে শোনো তোমার ভাইয়ের মত খাওয়া ছাড়াও তা না হলে একদিন বড় সর্বনাশ হয়ে যাবে বাজে কথা বলবা না দেখো কি সুন্দর ধান খেতে সার দিচ্ছে চাইয়া দেখো সারের বস্তা ঘরে থুই আসছে নির্বস্তা নিয়ে গেছে হ্যালো কত টাকা লাগবে তার আগে বলেন ইসিজি কেন করাবেন হার্ডে কোন সমস্যা আছে বাইরে থেকে আসলেই হাটবিট বেড়ে যায় আমি দেখতে চাই কোন মেয়ের জন্য হাটবিট বাড়ে জগন্নাথ শুনে কষ্ট আপনার চাকরিটা চলে গেছে আচ্ছা ছাত্র ছাত্রছাত্রীরা যে আমাদের সাথে দুর্ব্যবহার করলো এটা কি করা ঠিক হয়েছে অবশ্যই ঠিক হয়েছে আপনাদের কাছে ছেলে মেয়ে পাঠাইছি মানুষ করতে আপনারা অমানুষ বানাইছেন আর অমানুষরা তো অমানুষের মতোই ব্যবহার করবে তাই না হ্যালো পুলিশ কন্ট্রোল রুম পুলিশ কন্ট্রোল রুম থেকে টুম্পা বলছি বলেন আপনার জন্য কি সেবা করতে পারি ভিআইপি এলাকার সিসি ক্যামেরাগুলো ঠিক আছে কিনা একটু চেক করে বলবেন ওগুলো তো সব দেশ স্বাধীন হওয়ার সময় চুরি হয়ে গেছে আপনার কি সমস্যা বলবেন আমার কোনো সমস্যা নাই আজ রাতে আমি একটু দেশ স্বাধীন করতে যাব তো তাই আপনার ভাই প্রায় আমার বোনকে নিয়ে ফুচকা খাওয়ায়ের এর বিচার আমি চাই বলেন কি ভাবি তা আপনি ফুচকা খাওয়াইতে কয়দিন দেখছেন আজকেরটা নিয়ে তিন দিন তাই বিচার দিতে আসলাম ভাই রোমিও ফুচকা প্লেট কত করে নিছে অরুণ ভাই স্পেশাল ফুচকা খাওয়াইছি 100 টাকা প্লেট আচ্ছা ভাবি আপনি এক কাজ করেন 300 টাকা দেন